নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, ITube India চ্যানেলে স্বাগত। গৌড়বঙ্গ ইউনিভার্সিটি এমডিসি কোর্সের রুরাল ডেভেলপমেন্টের আজকে সাজেশন দিচ্ছি, খুব ভালো করে পড়বে। এর যদি নোটস লাগে মাত্র 40 টাকায় তোমরা এই প্রশ্নের যেগুলো সাজেশন দিলাম সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে 40 টাকায়। নোটস নিলে অবশ্যই কমেন্ট করবে। তো সাজেশন দিচ্ছি মডেল 1 থেকে মান 5-এর জন্য গ্রামীণ উন্নয়নের ধারণা ব্যাখ্যা করো, গ্রামীণ উন্নয়নের দুটি গুরুত্বপূর্ণ সূচক উল্লেখ করো, ভারতের জন্য গ্রামীণ উন্নয়ন কেন গুরুত্বপূর্ণ। এখানের মধ্যে তিনটেই গুরুত্বপূর্ণ, তবে 3 এবং 2 বেশি ভালো করে পড়বে। মান 10-এর জন্য পড়বে গ্রামীণ উন্নয়নের ধারণা ও গুরুত্ব ব্যাখ্যা করো। দেখো এই কোশ্চেনটাই, ঠিক আছে, মান 10-এও আসতে পারে। গ্রামীণ উন্নয়নের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সূচকগুলি আলোচনা করো। অর্থাৎ দেখা যাচ্ছে যে এই দুটো যদি আমরা ভালো করে পড়ি তাহলে এই অধ্যায় থেকে যদি মান 5 এবং মান 10 আসে তাহলে আমরা দুটোই কমপ্লিট করতে পারবো, এই দুটো ভালো করে যদি পড়ি। মডেল 2 থেকে পড়বে পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানের কাঠামো ব্যাখ্যা করো, পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানের প্রধান কার্যাবলী কি কি, গ্রামীণ উন্নয়নের ওপর বাল্যবিবাহের প্রভাব কি, অপুষ্টি কি, এর প্রভাব গ্রামীণ জনগোষ্ঠীর ওপর কীরকম প্রভাব ফেলে। তো অপুষ্টি, বাল্যবিবাহ, পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানের প্রধান কার্যাবলী। একটা কাজ, এইটা তোমরা নাও পড়লে হবে, কিন্তু পঞ্চায়েতিটা বেশি করে পড়ো, ঠিক আছে। মান 10-এর জন্য পড়বে ভারতের গ্রামীণ উন্নয়নে প্রশাসনিক কাঠামো ও সংস্থাগুলি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের গ্রামীণ এলাকায় দারিদ্র্য ও বেকারত্বের কারণ ও প্রভাব ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট রয়েছে। গ্রামীণ উন্নয়নে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের ভূমিকা বিশ্লেষণ করো। ভারতের গ্রামীণ এলাকায় বাল্যবিবাহ ও অপুষ্টির প্রধান সমস্যা আলোচনা করো। এর মধ্যে প্রথম তিনটে গুরুত্বপূর্ণ। মডেল 3 থেকে পড়বে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা কি, এর উদ্দেশ্য কি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন সংক্ষেপে ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরেরটা হচ্ছে স্বচ্ছ ভারত মিশন কি, এর গুরুত্ব উল্লেখ করো, ইম্পর্টেন্ট রয়েছে। এবং MGNREGA অর্থাৎ মনরেগা যাকে বলে, এর প্রভাব গ্রামীণ কর্মসংস্থানের ওপর লেখো। চারটে, এখানে চারটেই পড়বে, চারটে থেকে হয়তো দুখানা 5 নম্বর এখান থেকেই কমন পেয়ে যেতে পারো। সবচেয়ে গুরুত্বপূর্ণ মডিউল 5 নম্বরের জন্য তো এটা পড়তেই হবে, ঠিক আছে। এই চারটের মধ্যে দুটো হয়তো এসে যেতে পারে। মান 10 পড়বে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার উদ্দেশ্য এবং বাস্তবায়ন আলোচনা করো, ইম্পর্টেন্ট রয়েছে। গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবার উন্নতিতে জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের ভূমিকা ব্যাখ্যা করো, ইম্পর্টেন্ট। ভারতের গ্রামীণ এলাকায় স্বচ্ছ ভারত মিশনের গুরুত্ব চ্যালেঞ্জ বিশ্লেষণ করো।
এবং গ্রামীণ জীবিকায় MGNREG এর প্রভাব মূল্যায়ন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। অ্যাকচুয়ালি তোমাদের যদি কমন পেতে হয় তাহলে এই মডিউল 3-র মান 10 আর মান 5 সব পড়ে যাও। অন্যান্যগুলো যে বাদ ছাড় দিয়ে করলে হবে, যেগুলো গুরুত্বপূর্ণ বললাম সেটা করলে হবে, কিন্তু মডিউল 3টা সব কটা পড়ো, মান 10 এবং মান 5 করে এখান থেকে তোমরা কমন পাচ্ছই শিওর। এই মডিউল 3 যদি ভালো করে পড়ে যাও, এখান থেকেই তোমরা 60% কোশ্চেন হয়তো কমন পেয়ে যাবে। কারণ মান 5 এখান থেকে দুটো আসবে এবং বড় প্রশ্ন একটা এখান থেকে আসছেই। মান 10-এর এখানে যে চারটে আমি উল্লেখ করছি, এই চারটের মধ্যে একটা 100% শিওর কমন আসছে। তাহলে এইগুলো ভালো করে পড়ো। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবে। আর যদি স্টাডি মেটেরিয়াল লাগে মাত্র 40 টাকা, এই সকল কোশ্চেন অ্যান্সার তোমরা পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।